সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। সরকারের কোটি কোটি টাকা ব্যয়ে নির্মিত এই হাসপাতালটি জনগণের স্বাস্থ্যসেবা নিশ্চিত করবে এমনটাই হবার কথা ছিল, কিন্তু বাস্তব চিত্র ভিন্ন। অব্যবস্থাপনা, অনিয়ম আর দুর্নীতির অভিযোগ এখন এখানে নিত্যদিনের ঘটনা। প্রতিদিন শত শত রোগী চিকিৎসার আশায় এখানে ভিড় জমাচ্ছেন, কিন্তু সেবার চেয়ে অবহেলায় যেন বেশি চোখে পড়ে। অভিযোগ আছে, ডাক্তাররা সময় মতো আসে না, পর্যাপ্ত মজুদ থাকলেও সাধারণ রোগীদের ভাগ্যে জোটে না সরকারি বিনামূল্যের ঔষধ। কি করে?
ওষুধ আমার লেখা আছে পাঁচটা, আমার দিতেছে দুইটা তিনটা, ওখান থেকে হবে।
আর বাকিগুলি
লেখা দেয় বাইরে থেকে।
বাইরে থেকে দাম বেশি না?
হ্যাঁ,
সব জায়গায় পাওয়া যায়?
কত পাওয়া যায় না।
পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব এমন পর্যায়ে পৌঁছে গেছে যে সুস্থ মানুষ টয়লেটে গেলেও অসুস্থ হয়ে যাবে। ওয়ার্ডে জায়গা না পেয়ে কেউ কেউ মেঝেতে চিকিৎসা নিচ্ছেন। হাসপাতালের আয়ারা এবং নার্সদের আচরণ নিয়েও ক্ষোভ প্রকাশ করেছেন রোগীদের অনেকেই। রোগীদের অভিযোগ এখানেই শেষ নয়, হাসপাতালের ভেতরে চলছে দুর্নীতির এক নীরব বাজার। বেডে বসে খাবার পেতে হলে দিতে হয় টাকা, নয়তো লাইনে দাঁড়িয়ে করিডোর থেকে নিতে হয় তিন বেলার খাবার। সরকারি ওষুধ চলে যাচ্ছে হাসপাতালের বাইরে, আর এই অনিয়মের পিছনে রয়েছে কিছু অসাধু কর্মচারী।
আমি মনে করি সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তৃপক্ষ যারা আছেন কিংবা সিভিল সার্জন পর্যন্ত জেলা পর্যায়ে যে সকল সংশ্লিষ্ট কর্মকর্তারা আছেন, স্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্য মন্ত্রণালয়ের যে সকল ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন, তারা ইচ্ছা করলেই এই দুর্নীতি থেকে সরিয়ে আসতে পারে এবং এই দুর্নীতির সমাধান করতে পারে।
সচেতন মহলের অভিযোগ, বছরের পর বছর ধরে চলছে এই অনিয়মের নাটক। এদিকে প্রশাসনের নিরাপত্তা প্রশ্ন তুলে তাদের ভূমিকা নিয়েও। মানুষ জানতে চায়, স্বাস্থ্যসেবার নামে এই দুর্নীতি বন্ধ হবে কবে?
সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের এই চিত্র শুধু একটি প্রতিষ্ঠানের নয়, এটি সারা দেশের স্বাস্থ্য ব্যবস্থার প্রতিচ্ছবি। অবহেলা, দুর্নীতি নয়, চাই পরিকল্পিত স্বাস্থ্যসেবা এবং জবাবদিহিতা। সময় এসেছে পরিবর্তনের, নইলে জনগণের আস্থা হারিয়ে যাবে চিরতরে।